এই খবরটা নিবেদন করছে।
কম খরচে আধুনিক চিকিৎসার সুবিধা পেতে চলে আসুন দি শহরারহাট নার্সিংহোমে। আইসিসিইউ ডায়ালিসিস সহ নার্সিংহোমের নবতম সংযোজন সিটি স্ক্যান, কোলোনোস্কোপি ও এন্ডোস্কোপি। চব্বিশ ঘন্টা অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারা আপনাদের সেবায় শুধুমাত্র জাহিরদার নার্সিংহোম। ঠিকানা শহরারহাট, বেনেপাড়া, ফলতা রোড। যোগাযোগের মাধ্যম nine four three four zero three eight one one six, nine eight three zero one three four seven one eight.
এই খবরটা নিবেদন করছে।
কম খরচে সুচিকিৎসা ও উন্নত পরিষেবা পেতে হলে আপনাকে আসতেই হবে জীবনতরী নার্সিংহোমে। ঠিকানা কপাটহাট স্টেট ব্যাংকের বিপরীতে, diamond Harbour, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগের number eight one four five one zero double seven four five এবং nine seven three two six three five one four three এবং nine seven three four nine zero three six one zero.
বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা দিতে সরকার দুয়ারে দুয়ারে পৌঁছাবে এই কর্মসূচি অনুষ্ঠিত হল মুর্শিদাবাদের খড়্গ্রাম ব্লকের বালিয়া পরেশনাথ সিংহ উচ্চ বিদ্যালয়ে। খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, শিক্ষাশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, ঐক্যশ্রী, জাতিগত শংসাপত্র, এছাড়াও একশো দিনের কাজ, এই সবকটি প্রকল্প দুয়ারে সরকার কর্মসূচির ক্যাম্প থেকে সুবিধা পেয়ে বালিয়া গ্রাম পঞ্চায়েতের সাধারণ মানুষ ধন্যবাদ জানিয়েছেন ব্লক প্রশাসন, রাজ্য সরকার, বালিয়া গ্রাম পঞ্চায়েতের আধিকারিকদের। এই উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বালিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান গোকুল ঘোষ, কান্দি মহকুমা ছাত্র যুবনেতা শাশ্বত মুখার্জি, Khargram থানার আধিকারিক, Khargram ব্লকের আধিকারিক সহ অন্যান্য সদস্যগণ।
গ্রাহ্য হবে। কোনো বিভ্রান্তি ছড়াবেন না। স্বাস্থ্যসাথী কার্ড যারা যে ফর্মে অ্যাপ্লিকেশন ফর্ম জমা নেওয়া হবে, অনুগ্রহ করে শুনবেন। যে সমস্ত
হচ্ছে না।
আপনার সঙ্গে।
পিছিয়ে থাকবো, আমার ছাগল ছাড়তে।
আজকের যে আপনাদের প্রোগ্রামটা হচ্ছে, এটা উপলক্ষে একটু বলেন।
আজকের যে সব প্রকল্পগুলো চালু আছে দুয়ারে সরকার, আপনারা জানেন সকলেই, গোটা পশ্চিমবাংলা ব্যাপী সেই Khargram ব্লকে বালিয়া অঞ্চলে আজ দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্বতে আগের গত দিনে যারা জমা দিয়েছেন তারা পুনরায় এসে খোঁজ নিচ্ছেন এবং যে সমস্ত এগারোটি প্রকল্প চালু আছে সেইগুলো কাউন্টারগুলো চলছে এবং মানুষ সুষ্ঠুভাবে এসছে, মানুষকে পরিষেবা টোটালটাই ঠিকঠাকভাবে দেওয়া হচ্ছে। এবং আগামী দিনে সাতই জানুয়ারি ফের ক্যাম্প আছে, সেটাও বলা হচ্ছে, যাতে কোনো মানুষ এখানে আসার পরে কোনো বিপদের সম্মুখীন হতে না হয় বা হয়রানির শিকার না হতে হয়, তার জন্য আমরা একটা হেল্প ডেস্ক করেছি। সেখানে যথাযথভাবে আমাদের কর্মীরা আছে, সেখানে সাহায্য করছে এবং ফর্ম ফিল আপ করে দিচ্ছে। এবং উনিশটি কাউন্টার চালু আছে, সাফিসিয়েন্ট স্টাফ দেওয়া আছে, সুষ্ঠুভাবে হচ্ছে সকাল থেকেই এবং সম্পূর্ণ মনে হচ্ছে যেন একটা আনন্দ উৎসব চলছে, একটা উৎসবে পরিণত দুয়ারে সরকারের এই প্রকল্পটিকে নিয়ে।
এলাকাবাসী কতটা সন্তুষ্ট?
এলাকাবাসী প্রচণ্ড সন্তুষ্ট, যে আসছে সত্যিই খুব উৎসাহী এবং আমাদেরকে জিজ্ঞাসা করছে কোনটা কীভাবে করতে হবে, আমরা তাদেরকে সম্পূর্ণরূপে সহযোগিতা সাহায্য করছি এবং যথাযথভাবে মানুষ যাতে করতে পারে তার জন্য আমরা সম্পূর্ণ বিনামূল্যে সমস্ত ফর্ম আমরা এখান থেকে দিচ্ছি এবং রেজিস্ট্রেশন করিয়ে দিচ্ছি, যাতে মানুষকে কষ্ট করতে না হয়। তার খাবার জলের ব্যবস্থা থেকে আরম্ভ করে সমস্ত কিছু সহযোগ সুবিধা সব আমরা করে দিচ্ছি।
রাজেন্দ্রনাথ দত্তের রিপোর্ট, আমার বাংলা, Murshidabad.
শহরারহাটে এই প্রথম ফ্রিজ, টিভি, এসি, ল্যাপটপের বিশাল সম্ভার নিয়ে নতুন রূপে উপস্থিত আপনাদের পরিচিত বিবেক এন্টারপ্রাইজ। জিরো পার্সেন্ট ইন্টারেস্টে সহজ মাসিক কিস্তিতে আপনাদের পছন্দের ইলেকট্রনিক সামগ্রী কিনতে চলে আসুন শহরারহাট নতুন রাস্তার মোড়ে Bibek enterprise. Phone number nine six four seven two nine seven nine two six. নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সব খবরের নোটিফিকেশন পেতে বেল আইকনের অল বাটনটি প্রেস করুন।